বাসী, আমরা যখন এখানে জমায়েত হয়েছি, আমাদের ভাইদেরকে ইসরায়েলি বর্বর শাসকরা পাখির মতো গুলি করে হত্যা করছে। ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার সাথে কথা বলছি, ঠিক এই মুহূর্তে লাইনে দাঁড় করিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে, যাদের হাতে কোনো অস্ত্র নাই, যারা কোনো আগ্রাসন করতে আসে নাই, যারা কোনো দখল করতে আসে নাই, তাদেরকে ইসরায়েলি বর্বর শাসকরা তাদেরকে পাখির মতো গুলি করে লাইনে দাঁড় করিয়ে হত্যা করছে। আমাদের সংগঠনকে এগিয়ে নিতে এই ব্যক্তিগত গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। আমরা জানি একটা এলাকায় অনেক গ্রুপিং থাকে, অনেক ব্যক্তি রাজনীতি থাকে, সেগুলোর ঊর্ধ্বে উঠে আজকের মতো এনসিপির জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এনসিপির নেতাকর্মীদের জন্য যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিয়ে দিতে, আমরা এনসিপির নেতাকর্মীদের জন্য আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত।
আমরা সেই লড়াইকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী নতুন দেশ গড়ার আহ্বান নিয়ে রাজপথে আবারও নেমেছি। আমাদেরকে রাজপথে নামতে হয়েছে যখন আমরা দেখেছি গণ অভ্যুত্থানের এক বছর পরেও মানুষের অধিকার আদায় হয়নি। আমরা যখন দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের এক বছর পরেও সমাজে চাঁদাবাজ এবং সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হয়েছে, আমাদেরকে আবারও নামতে হয়েছে যখন আমরা দেখেছি রাষ্ট্রযন্ত্র থেকে দুর্নীতিকে চিরতরে বিলুপ্ত করা যায়নি। প্রিয় বন্ধুগণ, আমরা বলেছিলাম গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে এই পুরনো ফ্যাসিস্ট ব্যবস্থা রয়েছে, শেখ হাসিনার সংবিধান সহ শেখ হাসিনার যেই সরকার ব্যবস্থা ছিল, এই সকল নিয়ম পাল্টিয়ে নতুন রাষ্ট্র, নতুন সরকার তৈরি করতে হবে। কিন্তু আফসোসের বিষয়, আমরা নতুন সরকার পেলেও নতুন দেশ এখনো পাইনি।
সংগ্রামী কিশোরগঞ্জবাসী, এই কিশোরগঞ্জের মাটিতে
আপনারা সবাই জানেন এই জুলাই পদযাত্রা গত বছর জুলাই জুলাই জুলাইয়ের এক বছর উপলক্ষে জুলাই পদযাত্রা আমাদের আজান হচ্ছে ভাই।
তো এই অভ্যুত্থান কিন্তু সফল হইত না। ঠিক এই মুহূর্তে আমার আপনার মা বোনেরা কিন্তু বিপ্লবের এই অভ্যুত্থানের অন্যতম শক্তি ছিল। এই মুহূর্তে।
কথা, আপনারা সারাদিন যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন।